আসসালামু আলাইকুম, আল কারিমে স্বাগতম।
সৃষ্টির পরিবর্তন। আল্লাহর নবী বলেছেন কাসসুস শারিব ওয়াফুল লুহা, এ মুমিনরা দাড়ি ছেড়ে দাও, মুছ কেটে ফেলো। এটা তো পুরুষের লক্ষণ। কার লক্ষণ? দাড়িটা কার লক্ষণ? তুমি মাইয়ার মতো সাজতে চাও, দাড়িগুলা কাইটা, আরো কিছু কাইটা, একেবারে সবকিছু একরকম বানাও না কেন? বুঝেন নাই? তাক অনেক কথা মানুষ বুঝে না, না বুঝলে আমার সুবিধা, আমি তাড়াতাড়ি আগাইতে পারি। আরে দোস্ত, দাড়িগুলা কাইটা তুমি নিজেকে কার মতো বানাইতেছো আমাকে একটু বলো। আল্লাহ আল্লাহ, একটা উদাহরণ দিলে ভালো করে বুঝবেন। বাসের মধ্যে দুই পোলা উঠতেছে, একটা কলেজের আর একটা মাদ্রাসার। ঠেলাঠেলি করে উঠছে, পোলায় তো খেপে গেছে। মাদ্রাসা হুজুর কিচ্ছু কয় না, নরম মানুষ। আমরা নিজের ব্যাপারে করি সবর, দিনের ব্যাপারে করি জবর। নিজের ব্যাপারে বাইরে খাই চুপ থাকি, কিচ্ছু কই না, কিন্তু যখন নবী আক্রান্ত হয় তখন আর চুপ থাকি না, কল্লা দেওয়ার জন্য রেডি হই। কথা বল ঠিক কিনা? এটা হচ্ছে আবু বকরের ঈমান। দেখতে দেখো কিচ্ছু জানি না, না মাদ্রাসা পোলাপান হুগাইয়া মুসুরির ডাল খাইতে খাইতে আড্ডি ছাড়া কিচ্ছু নাই। আরে আড্ডি দিয়া কনি দিলে তোমার মতন বটকা হইয়া পড়বা। সময় মতো কাজে লাগামো ওগুলা ইনশাল্লাহ, এবং লাগাই আমরা ইনশাল্লাহ। দোস্ত মহতারা, ওই দুই ছেলে গাড়ির মধ্যে উঠতেছে, ঠেলাঠেলি কইরা উইঠা ছেলে বসছে মাদ্রাসার এক জায়গায়, কলেজের পোলা বসছে আর এক জায়গায়। কিছুক্ষণ পর একটা মেয়ে উঠছে কলেজের, উইঠা বলেন তো কার সাথে বসবে? মাদ্রাসার হুজুরের সাথে? বলেন কার সাথে? কলেজের ছেলের সাথে। কারণ এটা আল্লাহর রহমত, এই লিবাসের কারণে বেডিরাম লগে বয় না। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। ছেলে উইঠা বৈশাই হুজুরে দিছে গুতা, হুজুর বেডিরাও আপনার করে দেখতে পারে না। হুজুর কয় এতক্ষণ আমারে ঠেলছস কিচ্ছু কই না, এখন হুজুর ধরে যখন কথা কইছস দিন আক্রান্ত হইছে, এখন তোরে ছাড়ুম না। বলে তোর সাথে বসছে কেন জানিস নি? বলে কেন? কয় তোরে স্বজাতি মনে করছে, বেডি মনে করছে, দাড়ি টাড়ি নাই তো। এক পিচ্ছি চিৎকার করে করে কান্না করে, এক হুজুর গেছে কোল নেওয়ার জন্যে, পিচ্ছি দিছে আরো জোরে চিৎকার। হুজুর গেছে গা, দাড়ি ছাড়া একজন এসে কোল লইছে, পিচ্ছি থামছে। আল্লাহর বান্দা কয় এই দেখছে মোল্লা, এই পিচ্চিরাও জঙ্গি করে ডরায়, পিচ্চিরাও জঙ্গিদেরকে ডরায়, ভয় পায়। হুজুর চিন্তা করছে এই সুযোগটা হাতছাড়া করে লাভ নাই, হ্যাঁ যেন আমার একটা খোসা মারছে, আমি আর ছাড়ুম কি জন্যে? কারে আমারে ভয়ে চিৎকার দেয় নাই, আর আপনার কোলে যায় হুদাই ঠান্ডা হয় নাই, আপনারে আম্মা মনে করছে।
কি বুঝলেন? শয়তানের চক্রান্ত এটা। পুরুষের চেহারাকে ছাইচা মেয়ের চেহারা বানায় দিবে, এটা শয়তানের চ্যালেঞ্জ। এরে দোস্ত, তুমি দাড়ি কেন কাটো আমার জিজ্ঞাসা। তুমি তোমার বাবা আদমের ফলো করো নাকি? আদম আলাইহিস সালাম দাড়ি কাটছেন? ও তাইলে তো শীষ আলাইহিস সালাম কাটছেন, তাইলে ইদ্রিস আলাইহিস সালাম তো নিশ্চয়ই কাটছেন, তাইলে নূহ আলাইহিস সালাম কাটছেন, আরে তাইলে মুসা আলাইহিস সালাম, হারুন আলাইহিস সালাম তো কাটছেন, আ তাইলে সোয়াইব আলাইহিস সালাম কাটছেন, সালেহ আলাইহিস সালাম কাটছেন, জাল কিফিল কাটছেন। আহা, তাইলে কে কাটলো? ইউসুফ আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল, জাকারিয়া, ইয়াহিয়া, ঈসা আলাইহিস সালাম কাটছেন। সব বাদ, অন্য নবীর ফলো করুন কি জন্যে? আমার নবীরে ফলো করে আমি কাটি। আমার নবী কাটছেন তো বাদ, তাহলে আবু বকর তো কাটছেন, ওসমান কাটছেন, ওমর আলী কাটছেন, হাসান হুসাইন কাটছেন, শাহজালাল তো কাটছে, শাহপরান কাটছে, ইমামে আবু হানিফা কাটছে, ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর সাহেব কাটছেন, হাফেজ্জী হুজুর কাটছেন। তো তুই কাটোস কারে দেখা? আরে ভাই তুমি কাটো কারে দেখা বলো? একজনকে তো ফলো করো, তুমি কাকে দেখা ফলো করো? ও তুমি স্মার্ট সাচ্ছ না? শুনো, মানব ইতিহাসের সবচেয়ে স্মার্ট পুরুষের নাম হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী এত স্মার্ট ছিলেন কারণ নবী সকালে একবার শেভ করতেন আর বিকালে একবার শেভ করতেন। এত স্মার্ট ছিলেন কি দাড়ি কাইটা না রাইখা? তোমার চেয়ে সুন্দর না সবচেয়ে সুন্দর? কত সুন্দর! আহা, কবি হাসান ইবনে সাবিত সাহাবী নবীর চেহারার দিকে তাকায়া তাকায়া কবিতা আবৃত্তি করছেন, কি সুন্দর কথা। ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশা। আল্লাহু আকবার। কবি হাসান ইবনে সাবিত বলেন, ওগো হাবিব আমার, আপনার চেহারার দিকে তাকায় মনে হয় আমার এই চোখ আপনার চেয়ে সুন্দর কোনো মানুষ কোনোদিন দেখে নাই, আপনার চেয়ে সুন্দর কোনো মা কোনো সন্তান জন্ম দেয় নাই। আপনাকে দেখলে মনে হয় আল্লাহ যেন আপনার চেহারাকে সমস্ত ত্রুটি মুক্ত করে বানাইছেন। আপনাকে দেখলে মনে হয় আল্লাহ যেন আপনি যেমনটা চেয়েছেন আল্লাহ ওইভাবেই আপনাকে দুনিয়ায় পাঠিয়েছেন। নবী এত সুন্দর ছিলেন কি জন্যে দাড়ি কাইটা না রাইখা? তুমি কেন কাটো? এই সুরতের বড় দাম, সুরতের বড় দাম। হযরত হাকিমুল উম্মতের খলিফা, আহ, আর কথা বলা যাবে না। হাকিমুল উম্মতের খলিফা খাজা আজিজুল হাসান মজজুব, শেষ কথা শুনে, খাজা আজিজুল হাসান মজজুবকে একজন জিজ্ঞেস করেছে, হুজুর আল্লাহর দরবারে আপনি কি আমল দিবেন দেখাবেন, কি আমল পেশ করবেন? মনে করছে খাজা যে আমল পেশ করব আমি ওই আমল কইরা আল্লাহর কাছে পেশ করব, এই জন্য জিজ্ঞেস করছে। তো বড়রা তো আমাদের মতো না, বড়রা আমল করতেন অনেক, মনে করতেন কিছুই করি নাই, আমরা করি একটুক মনে করি অনেক কিছু করছি। খাজা আজিজুল হাসান মজজুব বলেন যে মালিকের সামনে আমল পেশ করার মতো আমার তো কোনো আমল নাই, তবে আমি একটা কাজ করব, মনে মনে নিয়ত করে রাখছি। বলে কি কাজ? বলে আমি আল্লাহর সামনে আমার দাড়িগুলো এমনি ধরে বলবো, তেরে মাহবুব কি আরব শবাহত লে করায়া হুঁ, हकीकत तू इसको कर दे मैं सूरत ले कर आया हूँ। খাজা আজিজুল হাসান মজজুব বলেন, আল্লাহর সামনে দাঁড়ায়া আমি দাড়িগুলাকে এইভাবে ধরে বলবো, মাবুদ তোমার সামনে আনার মতো দেওয়ার মতো আমার কোনো আমল তো নাই, হ্যাঁ একটা কাজ আমি করেছি, তোমার হাবিবের সুরত ধইরা আমি তোমার কাছে আসছি। আল্লাহু আকবার। তবে তোমার হাবিবেরটা ছিল আসল, আমারটা নকল। ওগো মালিক, তুমি এই নকলটাকে আসল হিসাবে কবুল মঞ্জুর করে নাও। সুরতের বড় দাম রে ভাই। এক মায়ের কাছে তার সন্তান, মৃত সন্তানের একটা ছবি, মা ওই মৃত সন্তানের মহাব্বতে ছবিটারে ঠোঁটে লাগায়, গলায়, গালে, চোখে, কপালে লাগায়, আদর করে, আরে আমার কলিজার ধন। একজন বলে বাচ্চাটা মারা গেছে, ছবিটা পুইরালাম না, ছিড়ালাম না। মা বলে না, আমার কলিজার টুকরার ছবি আমি পড়তে পারবো না। এরে দোস্ত, আমি জিজ্ঞেস করি, ওই ছবির মধ্যে ছেলের গোশত আছে কয় কেজি, হাড্ডি আছে কয়টা, চামড়া আসেনি, কিচ্ছু নাই, খালি ছবি, একটা ছবি। মা তার সন্তানের ওই ছবিটা পড়তে রাজি না। আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবকে, মা সন্তানকে যতটা মহাব্বত করে, আল্লাহ তার হাবিবকে তার চেয়ে কোটি গুণ বেশি মহাব্বত করেন। কথা ঠিক কিনা? মা যদি সন্তানের মহাব্বতের কারণে মৃত সন্তানের ছবিটা পড়তে রাজি না হয়, আমরা আশাবাদী, আমরা যারা দাড়িওয়ালা, আল্লাহর সামনে যখন দাঁড়াবো, আল্লাহ তার হাবিবের মহাব্বতের কারণে হাবিবের সুরতওয়ালাদেরকেও জাহান্নামের আগুনে পোড়াবেন না। ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ। এ নবীর মহাব্বতে একটা যুবক দাঁড়াও না, আমার নগদ কালেকশন আছে কিছু, একটা যুবক দাঁড়াও, যারা আমি হাসরের মাঠে আল্লাহর সামনে দাঁড় করাবো। আল্লাহ, জীবনে কিচ্ছু করতে না পারলেও তোমার হাবিবের একটা সুরত তোমার সামনে পেশ করলাম, একটা যুবক দাঁড়াও যে আজকের পর আর কোনোদিন নবীর কলিজায় দাগ দিবা না। আল্লাহু আকবার। যে রাখছে সে না, যে একদম সাচা এইরকম একটা দেখতে চাই, একদম সাচা, মাশাআল্লাহ, মারহাবা, আল্লাহু আকবার, মাশাআল্লাহ। বসো। আরেকজন লোক বেড়ে গেছে আমার, দুইজন দাঁড়িয়ে গেছে না, মারহাবা, মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ। একদম সাচা, সাফফান সাফফা। মানুষ আমরা দাড়ি রাখি, আমাদের কয় কয় চাচা, আমাদেরকে কি কয়? দাড়ি রাখার ওয়াদা করছে। দাঁড়াও দাঁড়াও, আমার সময় নাই রে ভাই, তোমার আর তাশকিল করার সময় নাই। আর একজন ইনশাআল্লাহ, হ্যাঁ ইনশাআল্লাহ, মারহাবা, জাযাকুমুল্লাহ। আরে দাঁড় করায় দেন, বুঝায় টুজায় দাঁড় করায় দেন। পাশে যেগুলো আছে চাচা, এই চাচাটিরে দাঁড় করায় দেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আরে নিয়ত তো করো মিয়া, নিয়ত তো করো, দাড়ি নিয়ে কবরে যাবার চেয়ে সৌভাগ্য আর মাশাআল্লাহ, মারহাবা, আল্লাহ কবুল করেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.